নমস্কার বন্ধুরা, আজকে তো কোজাগরী লক্ষ্মী পুজো। তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর একটু ছোট্ট মতো আয়োজন করা হয়েছে, তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে ধান, আম পাতা, তারপর ডাবের শীষ, তো এখানে রয়েছে আম পাতা, আর এগুলো তো আমাদের পুজোর বাসনপত্র, সেগুলো মেজে রাখা হয়ে আছে। আর এখানে সিন্নি করার জন্য দুধ রয়েছে, জলতে রেখে দিয়েছি, কারণ আমার নিরামিষ ফ্রিজ নেই, তার জন্যেই। আর এখানে ফুল রয়েছে, লক্ষ্মীর পাঁচালি, আর এখানে পুজোর সামগ্রী রয়েছে, ফুলের মালা, তাও অনেক কিছুই রয়েছে। আর এখানে রয়েছে দই মিষ্টি, তারপর এখানে ছোলা বুট ভেজানো রয়েছে, এখানে রয়েছে খই মুরকি, তারপর এই যে নাড়ু, নানা রকমের নাড়ু রয়েছে, দেখতে পাচ্ছি। এগুলো তো ধূপ দ্বীপ রয়েইছে। এখানে সিন্নি প্রসাদের জন্যে এটা আখের গুড়, এখানে খেজুর রয়েছে, এখানে প্রসাদ রয়েছে, দেখতে পাচ্ছ। ফল, এগুলো এখন কাটতে হবে, তো এগুলো দেখতে পাচ্ছ। এখনও কিছুই করা হয়নি, সবে রেডি করেছি। তারপর আরও অনেক কিছুই আছে, চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো এখানে টুকটাক এই যে বোঁদে, সুজি, তারপর ময়দা লুচি করার জন্য এখানে আটা আছে, কাজু কিশমিশ তেল আছে। তারপর এখানে দাঁড়াও খুলি একটা করে, এই যে 7 রকমের ভাজা হচ্ছে, তার জন্য আলু, কলা, পটল, আর এখানে রয়েছে এটা হচ্ছে ঘুগনি করার জন্য আলু আর আদাটা কেটে রাখা হয়ে আছে। আর এখানে কি আছে দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এখানে ভেন্ডি, বটবটি আর আছে এটা চিচিঙ্গে ভাজা হবে, তো দেখতেই পাচ্ছ। তারপর এই দেখো এটা শাক, কলমি শাক। শাকটা একটু অনেকটা দেখাচ্ছে কিন্তু একটু পরে একটুখানি হয়ে যাবে। এই যে এখানে মটর ভেজানো আছে, কাবলি ছোলা আর মটর দুটোই একসাথে ভেজানো আছে ঘুগনি করার জন্যে। তারপর আছে এই দেখো এটা গ্রিন মটর আর আলু, খিচুড়ি করার জন্যে গ্রিন মটর আর আলু রয়েছে। তারপরে এখানে রয়েছে আমাদের নারকেল নাড়ু করার নারকেল কোড়া। তো দেখতেই পেলে সব কিছু। আর তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে আর কোজাগরী পুজো হয় কি না সেটা একটু জানিও অবশ্যই। কোজাগরী লক্ষ্মী পুজো মানে, কোজাগরী মানে সারা রাত জাগা, সারা রাত জেগে লক্ষ্মী পুজোটা করতে হয়। তো আমাদের নিরামিষ মানে গ্যাসটাকেও পরিষ্কার করা হচ্ছে। তো এখন পুজোর তোড়জোড় সব হয়েই গেছে, শুধু রান্নাটা বসাবো, ভাজাভুজিগুলো করব, তারপরেই পুজো শুরু করে দেব। তো দেখতেই পেলে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, অনেক অনেক ভালোবাসা রইলো। আর সবাই সারা রাত জেগে কিন্তু লক্ষ্মী পুজো করবে, সারা রাত জেগে থাকতে হয় আজকে। তো এই দেখো লক্ষ্মীর পাঁচালি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। Tata, bye bye.